আর সকালবেলা ঘুম থেকে উঠে খবরের কাগজ পড়ছি এবং তাড়া আছে, বেরোতে হবে, অফিসের কাজ আছে। তখন সেই ফোনটা রিসিভ করার পরে সত্যি আমি একটু চমকে উঠলাম। মানে গল্পটা একটু খুলে বললে আপনারা আরও ভালো বা স্পষ্ট করে বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমার এক পরিচিত আজকে সকালের দিকে আমাকে ফোন করেন, ফোন করে বলেন যে তিনি যাওয়ার টিকিট কোনোভাবে পেয়েছেন, কিন্তু ফেরার টিকিট তো কনফার্ম চাই, না হলে বাড়ি ফিরতে পারবেন না। এবং যাওয়ারটা যেমন পিছিয়ে টিছিয়ে দিলাম, কিন্তু ফেরারটা তো খুব একটা মুশকিল হয়ে যায়, কারণ সেই শিডিউল টাইমের মধ্যে ফিরতে, অর্থাৎ ছুটি শেষ, বিশেষ করে পুজোর সময় যারা যাচ্ছেন। সে ভদ্রলোক আমাকে একটা অবাক করা তথ্য দিলেন। আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে, বা বাজারে এখন সত্যি এটা চলছে কিনা বা এই রেট, সেটা আপনারা ভালো বলতে পারবেন যারা এজেন্টের দিয়ে টিকিট কাটান। সে ভদ্রলোক আমাকে বললেন, বা আমার পরিচিত সেই ভদ্রলোক বললেন যে তিনি ফেরার টিকিটের জন্য একজন এজেন্টের সঙ্গে যোগাযোগ করেছিলেন। সেই এজেন্ট নাকি তাকে বলেছেন যে স্লিপারের জন্যে প্রতি টিকিট সাতশো টাকা অতিরিক্ত দিতে হবে, মানে টিকিটের মূল্য এবং তার সঙ্গে সাতশো টাকা এক্সট্রা দিতে হবে টিকিট কেটে দেওয়ার জন্য। এটা একজনের মাথা পিছু। আর থার্ড এসির ক্ষেত্রে সেই টাকাটা বারোশো টাকা, মানে একটা টিকিটের মূল্য প্লাস বারোশো টাকা এক্সট্রা লাগবে। অর্থাৎ স্লিপারের জন্য নাকি সাতশো টাকা এবং থার্ড এসির জন্য নাকি বারোশো টাকা। এটা উনি আমাকে জানালেন। উনি একটু বিপর্যস্ত হয়ে পড়েছিলেন এবং বুঝতে পারছিলেন না কী করবেন। অ্যাকচুয়ালি আমিও ঠিক সেভাবে ওনাকে কোনো সঠিক গাইডেন্স দিতে পারিনি, কারণ আমি নিজেও জানি না, কারণ আমি এজেন্ট দিয়ে এজেন্ট দিয়ে টিকিট কাটাই না, কাটিনি। ফলে আমি জানি না বাজারে এই মুহূর্তে প্রতি টিকিট কেটে দেওয়ার জন্যে একজন এজেন্ট কত টাকা চাইছেন। সত্যি মিথ্যে সেটা আপনারা অনেকে ভালো বুঝবেন যারা এই পুজোর সময় বাইরে যাচ্ছেন এবং টিকিটের চাহিদা তো তুঙ্গে, নতুন করে কিছু বলার নেই। এবং অনেকেই আছেন যারা এজেন্টের দ্বারস্থ হচ্ছেন। এবং আমি এর আগে একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে কিছু মানুষ কমেন্ট করেছিলেন যে দরকার কি আছে নিজে কাটার, এজেন্টের দিয়ে টিকিট কাটলে কনফার্ম টিকিট পাওয়া যায়। তো আমি ওনাকে বা ওনাদেরকে বলেছিলাম যে সবার পক্ষে তো সেটা সম্ভব নয় যে এত টাকা এক্সট্রা দিয়ে এজেন্টদের দিয়ে টিকিট কাটানো। এবং একজন ভদ্রমহিলা দেখলাম সেখানে কমেন্ট করেছেন যে তিনি এজেন্টকে দিয়ে টিকিট কাটিয়েও নাকি ছটা টিকিট কাটতে দিয়েছিলেন, তিনটে পেয়েছেন, তিনটে পাননি। ফলে এজেন্টের দিয়েও যে টিকিট কনফার্ম হচ্ছে এটা কিন্তু নয়। কিন্তু এই যে বিপুল চাহিদা এবং এজেন্টদের যে বিপুল দাম, মানে একটা এজেন্ট একটা টিকিট কেটে দেওয়ার জন্য, আমার সত্যি এটা জানা ছিল না। আমি জানি না আপনাদের প্রত্যেকেরই কিছু না কিছু অভিজ্ঞতা হয়েছে হয়তো এই টিকিট কাটা নিয়ে, তিক্ত অভিজ্ঞতা, এবং অনেকে হয়তো এজেন্টদের দিয়ে টিকিট কেটেওছেন এবং তারা বলতে পারবেন যে এটা সত্যি কিনা, মানে স্লিপারে সাতশো টাকা আর এসিতে বারোশো টাকা প্রতি টিকিট এক্সট্রা লাগছে, এটা সত্যি মানে এরকমই চার্জ লাগছে কিনা, আমার এ ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই। তো আজকে তো দ্বাদশীর টিকিট অর্থাৎ ফোর্থ অক্টোবরের টিকিট ওপেন হলো, কারণ পুজোর ছুটিতে যারা ওই সাতাশে আঠাশে সেপ্টেম্বরের টিকিট পেয়েছেন, যারা পেয়েছেন তারা তো ভাগ্যবান, তারা তো যাবেন। যারা পাননি তারা তো হতাশ এবং হয়তো পিছিয়ে দিয়েছেন ট্যুর অথবা ক্যান্সেলই করে দিয়েছেন। কিন্তু যারা টিকিট পেয়েছেন, যারা ভাগ্যবান, তারা তো যাচ্ছেন। এবার তারা যাচ্ছেন, কিন্তু তাদের মাথায় আজকে সত্যি কথা বলতে কি আরও মানে বাজ পড়ার মতো আর কি। কারণ তারা আজকে, আমি জানি না কজন আপনারা ফেরার টিকিট পেয়েছেন, আমি নিজে ব্যক্তিগতভাবে আইআরসিটিসিতে লগ ইন করে চেক করে যা দেখলাম তা তো মানে মানে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা আর কি। আমি দেখলাম নর্থ বেঙ্গলের, অর্থাৎ নর্থ বেঙ্গলের যে কটি ট্রেন আছে, সে দার্জিলিং মেলি বলুন, পদাতিকি বলুন, কাঞ্চনকন্যা বলুন, কি বলে কামরূপ বলুন, এমনকি শতাব্দী এবং বন্দে ভারতেও দেখছি টিকিট নেই, রিগ্রেট দেখাচ্ছে। খুব আশ্চর্য হয়ে গেলাম। সাধারণত বন্দে ভারতে টিকিটটা পাওয়া যায় বা শতাব্দীতে টিকিট পাওয়া যায়, এবারে দেখলাম ফেরারটার কথা বলছি আমি, মানে যারা দ্বাদশীর দিন উত্তরবঙ্গ থেকে কলকাতা ফিরবেন সেখানে কোনো টিকিট নেই। একই রকমভাবে দিল্লির যিনি মানে ট্রেনগুলো চেক করে দেখলাম, পূর্বা বলুন, কালকা বলুন, আমাদের রাজধানী বলুন, দুটো রাজধানী হাওড়া এবং শিয়ালদা, কোনো ট্রেনে কোনো টিকিট নেই। কিছু কিছু ট্রেনে তো ওয়েটিংও নেই, রিগ্রেট দেখাচ্ছে। তো আমি ভাবলাম যে অবাক ব্যাপার, এবং কালকা মেলে তো যথারীতি রিগ্রেট। এবার যারা ফিরবেন, ফিরবেন কেন? তার কারণ পুজোর ছুটিটা শেষ হয়ে আসছে, দ্বাদশীর দিন অনেকে ট্রেনে ওঠেন। তার আরেকটা কারণ হচ্ছে যে ছ তারিখে লক্ষ্মী পুজো রয়েছে, অনেকের বাড়িতেই লক্ষ্মী পুজো থাকে ছ তারিখ, মানে সিক্সথ অক্টোবরের কথা বলছি। এবার তারা তো বাড়িতে পুজো করবেন, ফলে তাদেরকে ফিরতে হবে, কারণ যাওয়ার টিকিটটা তবু একদিন দুদিন হয়তো এদিক ওদিক করা যায়, কিন্তু ফেরার টিকিটটা তো একদম ওই ডেটেই করতে হয়, না হলে বাকি শিডিউলটা পুরো ঘেটে যায়। এবার ফেরার টিকিটটা না পাওয়া পর্যন্ত ওই যে যে কদিন আপনারা বেড়াতে যাচ্ছেন, যারা যাচ্ছেন তারা সেই শিডিউলটাও সাজাতে পারেন না, হোটেল বুকিং নিয়েও কিছু এগোতে পারেন না, গাড়ির কথাও বলতে পারেন না, কারণ ফেরার যাওয়ার এবং ফেরার দুটো টিকিটই যতক্ষণ না হাতে আসছে ততক্ষণ সত্যি কথা বলতে কি সাত দিন হোক, আট দিন হোক বা দশ দিন হোক বা বারো দিন হোক, এই যে টাইমটা, এই টাইম ফ্রেমের মধ্যে কোনো ট্যুরই সেভাবে সাজিয়ে ওঠা যায় না যতক্ষণ না যাওয়ার এবং আসার কনফার্ম টিকিট হাতে পাওয়া যায়। বহু মানুষেরই ওয়েটিং রয়েছে এবং বহু মানুষেরই মানুষেরই আরএসি রয়েছে। যাদের আরএসি রয়েছে তারা তো অন্তত ট্রেনে চড়তে পারবেন, কিন্তু যাদের ওয়েটিং রয়েছে তারা তো ট্রেনে চড়তেই পারবেন না। যাই হোক, সেটা তো আগে আপনারা জেনেই গিয়েছেন, কারণ যাওয়ার টিকিটেরও প্রচুর রাশ ছিল এবং এটা থাকবেই। এবার এই যাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে তাদেরকে তো ফিরতে হবে, এবং এই যে ফিরতে হবে, বাড়ি ফেরার যে টান এবং বাড়ি ফেরার যে মানে চাহিদা, এটা খুব স্বাভাবিক। আমার মনে হয় সেই চাহিদা দেখেই এজেন্টরাও তাদের দর হাঁকছেন। আপনারা আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে, আপনারা আরও ভালো বুঝবেন যারা এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন। কারণ হরিদ্বারের ট্রেনও দেখলাম, হরিদ্বারে প্রচুর মানুষ গিয়েছেন, মানে গিয়েছেন বলতে আমি বলছি পুজোর সময় যাবেন আর কি, টিকিট কেটেছেন, অনেকে পাননি, অনেকে যাচ্ছেন, কেউ ব্রেক জার্নি করে যাচ্ছেন, কেউ দিল্লি হয়ে যাচ্ছেন, কেউ ডাইরেক্ট ট্রেনেও টিকিট পেয়েছেন কুম্ভ বা উপাসনা বা দুনে। সেক্ষেত্রে তাদেরও ফেরার একটা তাড়া থাকে। কিন্তু আমি দেখলাম হরিদ্বার থেকে দুটো ট্রেন কুম্ভ বা দুন দুটোতেই রিগ্রেট দেখাচ্ছে, অর্থাৎ ফোর্থ মানে আজকের তারিখের কথা বলছি, মানে ফোর্থ অক্টোবরের কথা বলছি, ফোর্থ অক্টোবরের টিকিট আজকে ওপেন হয়েছে দ্বাদশীর দিনের আর কি। তো আমি এগুলো জাস্ট আমার আউট অফ কিউরিয়াসিটি থেকে আমি চেক করছিলাম, আমি ফোন বা মেসেজ বা যে কমেন্টগুলো পাই আপনাদের, তাতে দেখলাম সত্যি খুব করুণ অবস্থা ট্রেনের টিকিটের। এখানে আমি একটা কথা বলে রাখি যে আগের দিনও আমি বলেছিলাম যে যারা ডাইরেক্ট পাবেন না তারা ওই ট্রিকটা ফলো করতে পারেন, ব্রেক জার্নি, একই ট্রেনে ব্রেক জার্নি করতে পারেন, অথবা নেবে অন্য স্টেশনে নেবে, সেই স্টেশন থেকেই আবার কলকাতা ফেরার ট্রেন ধরতে পারেন। এটা অনেকে এই সাজেশনটা ফলো করেওছেন, তার ফলও পেয়েছেন। অনেকে এটা জানতেনও, not necessarily যে আমার থেকেই জেনেছেন, অনেকেই এটা জানতেন, নিজেরাই জানতেন। তো অনেকে জানতেন না, তারা জেনেছেন, তারা এটা ফলোও করেছেন। আবার অনেকে নিজের নিজের অভিজ্ঞতা থেকেই এই ট্রিকটা ফলো করেছেন। এবার একটা কমেন্ট আমি পেলাম, একটা না বেশ কয়েকটা কমেন্ট পেলাম যে কেউ কেউ বলছেন যে টিকিট কাটার যে অ্যাপ রয়েছে, যে মানে আইআরসিটিসি আর রেল ওয়ান, তো আইআরসিটিসি তো পুরোনো অ্যাপ, রেল ওয়ান নতুন অ্যাপ হয়েছে, দুটো অ্যাপই রেলেরই, আইআরসিটিসির। কিন্তু অনেকে বলছেন যে আইআরসিটিসি থেকে টিকিট কাটলে পাওয়া যাচ্ছে না, রেল ওয়ান থেকে টিকিট কাটলে পাওয়া যাচ্ছে, মানে রেল ওয়ান অ্যাপ দিয়ে। আবার কেউ কেউ বলছেন না আইআরসিটিসিতেও পাওয়া যায় না যেমন, আর রেল ওয়ানেও পাওয়া যায় না তেমন। এখানে আমি একটা কথা বলিনি যে রেল ওয়ান অ্যাপ এবং আইআরসিটিসি অ্যাপ, আইআরসিটিসি অ্যাপটা একই, যদিও একটি পুরনো একটি নতুন, লগ ইন কিন্তু সেই একই পাসওয়ার্ড দিয়ে করতে হয়। যেমন রেল ওয়ান থেকেই কাটুন বা আইআরসিটিসি থেকেই কাটুন, কপালে যদি আপনার থাকে তবেই টিকিট পাবেন, না হলে এখন যা দেখছি বা শুনছি বা আপনাদের কমেন্ট থেকে যা জানতে পারছি তাতে দেখছি কেউ কেউ বলছে তিরিশ সেকেন্ডেও টিকিট শেষ হয়ে যাচ্ছে, কেউ বলছে এক মিনিট দশ সেকেন্ড, কেউ বলছে না আটটা বেজে এক মিনিট, কেউ বলছে না আটটা বেজে চল্লিশ সেকেন্ড, কেউ কেউ আটটা বেজে তিরিশ সেকেন্ডও আমি পেয়েছি কমেন্ট যে টিকিট শেষ। আমি জানি না তিরিশ সেকেন্ডের মধ্যে কীভাবে কেউ টিকিট কাটে, তাহলে তিনি বা তারা সুপারম্যান বলতে হবে আর কি, মানে আমি পারবো না তিরিশ সেকেন্ডের মধ্যে। এখানে একটা ব্যাপার বলতে পারি, যারা আইআরসিটিসি বা রেল ওয়ান অ্যাপ থেকে টিকিট কাটেন তাদের একটা সাজেশান দিতে পারি, যদিও এটা মানে খুব যে চাপের সময় কাজে লাগবে জানি না, কিন্তু তবে কিছুটা টাইম আপনারা সেভ করতে পারেন এই ফর্মুলাটা যদি ফলো করেন। যেমন ধরুন যে আপনারা তো ছজন টিকিট কাটা যায় একটা ইয়েতে রিকুইজিশনে, যদি ছজন যান বা তিনজন যান বা একটা ফ্যামিলি চারজন যান, তারা করবেন কি, একটা মাস্টার লিস্ট আগে থেকেই তৈরি করে রাখবেন, মানে নামগুলো, প্যাসেঞ্জারের নাম, এজ, সে ইয়ে মেল বা ফিমেল, তো সেইটা যদি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে আর ওই আটটার সময় খুলে আর নতুন করে টাইপ করতে হবে না। এটা অনেকেই করেন, এটা খুব একটা অজ্ঞাত কোনো কিছু বিষয় না বা আমি নতুন বলছি তাও নয়, আবার অনেকে করেন না। এইটা করলে কী হয়, কিছুটা সময় বাঁচে, এক নম্বর। আর দু নম্বর আরেকটা ট্রিক রয়েছে যে রেল আইআরসিটিসির যে ওয়ালেট আছে না, সেই ওয়ালেটে আপনারা যদি আগে থেকেই হিসেব করে যে টাকাটা লাগবে আর কি টিকিট কাটার জন্য, সেই টাকাটা যদি ওয়ালেটে ট্রান্সফার করে রাখেন ব্যাংক থেকে আগে থেকেই, তাহলে কী হবে, যখন আপনি টিকিট কাটতে ঢুকছেন, অর্থাৎ আটটায় যখন আপনি লগ ইন করছেন, তখন আপনার মাস্টার লিস্ট তৈরি, ক্যাপাচে দেবেন, সঙ্গে সঙ্গে পরের পেজে যাবেন, পেমেন্ট অপশানে গেলেই ওয়ালেট থেকে যখন পেমেন্ট দেবেন পাসওয়ার্ড দিয়ে, তখন কী হবে, তো রেলেরই ঘরে রাখা টাকা, ফলে ওই টাকাটা খুব তাড়াতাড়ি মানে কেটে নেয় আর কি। কিন্তু ব্যাংকের থেকে ট্রানজ্যাকশান করতে গেলে, অর্থাৎ জিপে হোক, ফোনপে হোক বা স্ক্যানার দিয়ে হোক, যেভাবেই আপনারা অনলাইন পেমেন্ট করেন, তখন দেখবেন একটু সময় নেয়। তার কারণ ব্যাংকে রিকুইজিশনটা যায়, রিকোয়েস্টটা জমা পড়ে রেলের তরফ থেকে, এবার ব্যাংক সেই টাকাটা ছাড়ে, তারপর আইআরসিটিসির অ্যাকাউন্টে ঢোকে। আইআরসিটিসির অ্যাকাউন্টে যখন টাকাটা ঢোকে, অর্থাৎ কনফার্ম হয় যে আমার ঘরে টাকাটা ঢুকেছে, যখন আইআরসিটিসি কনফার্ম হয় তখন সে টিকিটটা ছাড়ে। এর ফলে কী হয়, অনেকেই যখন দেখছেন যে কমেন্ট করার পরে, মানে নাম লেখার পরে আপনারা দেখছেন যে অ্যাভেলেবেল দেখাচ্ছে টিকিট, কিন্তু যখন টাকা দিচ্ছেন বা টাকা কেটে নিচ্ছে তখন দেখছেন ওয়েটিং টিকিট হাতে পেয়েছেন। এই যে একটা ব্যাপার, এটা অনেকের সমস্যা এবং অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন কথা যে টিকিট যখন কাটতে ঢুকছেন, লগ ইন করেছেন, তখন দেখছেন টিকিট রয়েছে, কিন্তু যখন টাকা কেটে নিচ্ছে ব্যাংক থেকে তখন দেখা যাচ্ছে যে টিকিট ওয়েটিংয়ে চলে গিয়েছে। এটা কিন্তু অনেকের একটা সমস্যা। ফলে এইটা একটু মাথায় রাখবেন। আর আরেকটা ব্যাপার আমার মনে হয় যে যদিও এখনও কনফার্ম নয়, ইস্টার্ন রেলওয়ে এখনও কিছু অ্যানাউন্স করেনি, তবে আমার মনে হয় যে এবছরও কিছু স্পেশাল ট্রেন চালু করবে পুজোর সময়। সাধারণত ওটা অক্টোবর থেকে ওই দিওয়ালির পর ছট পুজো অবধি চলে, যখন যেরকম তিথি পড়ে আর কি। তো আমার মনে হয় একটু আইআরসিটিসি ওয়েবসাইটে খেয়াল রাখবেন, দেখবেন কিছু স্পেশাল ট্রেন দেবে, সেই ট্রেনগুলো টিকিট একটু সহজে পাওয়া যায় তুলনামূলক দৈনন্দিন যে ট্রেনগুলো চলে সেই ট্রেনগুলোর তুলনায় আর কি। তো এইটা একটু আপনারা একটু মাথায় রাখবেন যারা টিকিট কাটবেন যাওয়ার বা আসার। এইটা বলার ছিল, কারণ দু হাজার চব্বিশ সালের আমি যে খবর বা পরিসংখ্যান পাচ্ছি, চল্লিশটা স্পেশাল ট্রেন দিয়েছিল দু হাজার চব্বিশ সালে এই এই পুজো স্পেশাল। আমার মনে আছে পয়লা অক্টোবর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত ইস্টার্ন রেলওয়ে, পূর্ব রেলওয়ের তরফে চল্লিশটা স্পেশাল ট্রেন চালানো হয়েছিল। ফলে এবছরও নিশ্চয়ই স্পেশাল ট্রেন চালু করবে। যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে একটু জানিয়ে দেবেন, তাহলে যে তথ্যগুলো আমি জানি না, আমার মনে হয় অ্যাকুমুলেটেড ওয়েতে যদি তথ্য আসে তাহলে অনেক মানুষের উপকার হয়। এটাই আমার আপনাদের কাছে আবেদন এবং অনুরোধ। আর ব্যক্তিগতভাবে আমি পুজোর সময় বাইরে যেতে পছন্দ করি না, আমার পরামর্শ পুজোর সময়টা এড়িয়ে গেলেই ভালো, তারপরে যান না বেড়ান। এত কষ্ট করে এত টেনশান নিয়ে বেড়াতে যাচ্ছি, তো আনন্দ করতে যাচ্ছি, উপভোগ করতে যাচ্ছি, প্রকৃতিকে দেখতে যাচ্ছি, এত টেনশন কি নেওয়া যায় বলুন? আমার মনে হয় পুজোর সময়টা অ্যাভয়েড করাই ভালো, কারণ দিন দিন যেভাবে টিকিটের চাহিদা তুঙ্গে উঠছে, আমার মনে হয় খুব সমস্যা হয়ে যাবে পুজোর সময় বেড়াতে যাওয়াটা। এইটুকুই রইল আজকের মতো। যদি মনে হয় যে আমার এই প্রতিবেদনটি আপনাদের কারোর কোনো কাজে লেগেছে তাহলে আমার ভালো লাগবে, এবং আপনারা কমেন্ট সেকশানে আপনারা নিজেরা যদি কোনো সাজেশান বা পরামর্শ দিতে চান যাতে অন্য আরও অনেকের উপকার হয়, তার জন্যে দরজা খোলা আছে, সবাইকে স্বাগত জানিয়ে রাখলাম। নিচের কমেন্ট সেকশানে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আজকের মতো আসছি, টাটা।